ধন পিটিএ মহাসমারোহে সরকারের পৃষ্ঠপোষকতায় যে নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশে কথা ছিল এবং যে দলের সাথে জড়িয়ে রয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ মোটামুটি এটুকউ না বলতে পারি সেই দলটি আত্মপ্রকাশের আগেই ভাঙনের মুখে চরম বিরোধ দেখা দিয়েছে দলের অভ্যন্তরীণ পর্যায়ে একটি পদকে কেন্দ্র করে এ বিষয় আমি নিজেও কথা বলেছি একদিন আগে আপনাদের সামনে এবং সেটি পরবর্তীতেtoml আকার ধারণ করেছে যতক্ষণ জানিয়েছিলাম এমনও আশঙ্কা দেখা দিয়েছে আমানো অনেকে বলছে যে পাল্টা পালটির দল ঘোষণা হতে পারে আবার পাল্টা পালটির দল যাতে ঘোষণা না হতে পারে তার জন্য সরকারের উপদেষ্টা পদ কারাকারর জন্য খুলে যেতে পারে আবার যাকে মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করেন আমাদের প্রধান উপদেষ্টা সেই মাহবুব আলমও এই দলকে কেন্দ্র করে রয়েছেন চ্যালেঞ্জের মুখে হচ্ছে যে সদস্যের যে জাতীয় নাগরিক কমিটি যেটি নতুন দল হিসেবে সারা দেশে কাজ করছে সেই কমিটির বৈঠক ডাকা হয়েছিল রবিবার তাদের কেন্দ্রীয় কার্যালয়ে এবং একসঙ্গে বৈষম্যের যাই হোক এখন এই জাতীয় নাগরিক কমিটি সদস্য বা আছেন তাদের মধ্যে উপস্থিত ছিলেন একটি অংশ বয়কট করেছে এবং তারা আগামী বাইশে ফেব্রুয়ারি চব্বিশে ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দল আহ আত্মপ্রকাশ করার কথা বাইশে ফেব্রুয়ারি তারা কেন্দ্রীয় শহীদ মেলায় একটি পাল্টা কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচির সফল বা ব্যর্থতার উপর নির্ভর করছে যে নতুন কোন বিকল্প রাজনৈতিক দল তারা ঘোষণা করবে কিনা এখন বিষয় হচ্ছে যে এটিতে তেমন কোন সমস্যা ছিল না এটি কে থাকবে তা পুরোপুরি মোটামুটি ঐক্যমত্যের ভিত্তিতে নির্ধারণ হয়ে গেছে সরকারি তথ্য সপ্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি থাকবেন আহ্বান কিন্তু বিপত্তিটা বেঁধেছে সদস্য সচিব পদ নিয়ে সেখানে চারজন এই পদের দাবিদার একজন হচ্ছেন বর্তমান সদস্য জাতীয় নাগরিক কমিটি আক্তার হোসেন আরেকজন হচ্ছেন শিবিরের সাবেক সভাপতি যিনি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের নেপথ্য থেকে তুমুল ভূমিকা পালন করেছেন আলিয়া হাসান জুনায়েদ আরেকজন হচ্ছে জাতীয় নাগরিক কমিটির বর্তমান সদস্য সচিব বর্তমান আহ্বায়ক নাসরুদ্দিন আর আরেক সমন্বয়ক সার্জিস আলেম এখন মোটামুটি এখন তুমুল যে প্রতিদ্বন্দ্বিতা তা শুরু হয়েছে আক্তার হুসাইন যিনি ছাত্র শক্তির নামে তার একটি প্ল্যাটফর্ম ছিল সেই ছাত্র শক্তির নেতা এবং বর্তমান জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব এবং ডাকসুর সাবেক সমাজ সম্পাদক যাই এখন বৈষম্য যদি ছাত্র আন্দোলন তার যারা নেতা বা এর যারা নেতৃত্বে ছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে তারা আবার অধিকাংশ ছিলেন ছাত্র শক্তিতে এই আক্তার হোসেনের নেতৃত্বে ছিলেন আবার এই আন্দোলনের শিবিরে একটি ভয়ঙ্কর ভূমিকা ছিল তুমুল ভূমিকা ছিল শিবিরের বর্তমান অনেক নেতাকর্মীর সঙ্গে সঙ্গে সাবেক নেতাদেরও একটি অংশ প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনে অতএব শিবিরের নেতারা বলছেন যে তারা তাদের ন্যায্য হিসাটি চান এখন ন্যায্য হিসাটি তাদেরকে পদ দিতে হবে কিন্তু আক্তার হুসাইনের যারা অনুসারে তারা বলছেন যে না এই মুহূর্তে এত বড় পদ শিবিরের রাজনীতি যারা করেছেন তাদেরকে দেয়া হলে কথা উঠবে প্রশ্ন উঠবে অতএব তাদেরকে দেয়া যাবে না এই যখন অবস্থা তখন আবার আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবৃতি ছাত্র আন্দোলনের যে সারা দেশের বিভিন্ন পর্যায়ের শাখা কমিটি হচ্ছে সেখানে আবার শিবিরের পর্যায়ের ভাগ রয়েছে তারা সব জায়গা থেকে বুঝে নিতে চাচ্ছে এই জায়গা থেকে এসে কি করবে আবার আরেকটি অংশ রয়েছে যারা আমাদের প্রধান উপদেষ্টা মাস্টার অনুযায়ী মাস্টার মাইন্ড মাহফুজ আলম উপদেষ্টা মাহবুজ আলমের অনুসারী তারা চাইছেন মাহফুজ আলমের যিনি ছোট ভাই তার বড় ভাই মাহবুব মাহবুব আলম বাহির তিনি যেন এই চার পদ অর্থাৎ আহ্বায়ক সদস্য সচিব মুখ্য সংগঠক মুখপাত্র এই চারটি যে একটি পদে আসে কারণটি হচ্ছে তারা চাইছেন মাহফুজ আলমের খবরদারিটা যেন বজায় থাকে মাহফুজ আলমও চাইছেন যে শুধু এই চার পদে যে কোনো একটি নয় হয়তো কেউ কেউ বলছে সদস্য সচিব পদেও তিনি যেভাবে হোক তার নিজের অনুসারীকে আনতে যাতে আগামী দিনে যে রাজনৈতিক দলটি আসতে যাচ্ছে বা সম্ভাবনা রয়েছে আমরা এখনো বলবো যেভাবেই আসুক না কেন যে মাত্রায় আসুক না কেন তাতে তার কর্তৃত্বটা বজায় থাকে এই জায়গা থেকে এখন অনেকে প্রশ্ন করছেন যদি তার যে বড় ভাই আলম মাহির যিনি মাহবুবের রাজনীতির মুখ্য সংগঠক হিসেবেও অনেকটা নিশ্চিত হয়ে গেছে সাজেস আলমের নাম আমি গতকাল বলেছিলাম যে সদর সচিব হয়তো তিনি থাকতে পারবেন না অর্থাৎ আউট হওয়ার পথে তাকে মোটামুটি মুখ্য সংগঠকের দায়িত্ব দেওয়া হতে যাচ্ছে আর মুখপাত্র হিসেবে আনা হতে যাচ্ছে হাসাদ আবদুল্লাহকে এই অবস্থায় মাহবু আলম মাহিরকে কোথায় রাখা হবে সেটি নিয়ে একটা টানা পরের সৃষ্টি হয়েছে মাহবুব আলমের যে মাস্টার তার যে ব্লু প্রিন্ট তার যে কর্তৃত্ব সেটি কি তাহলে চ্যালেঞ্জের মুখে পড়বে তিনি কি হেরে যাবেন এই প্রশ্ন উঠছে আবার পাল্টা পাল্টে যেহেতু পাল্টা পাল্টা মানে তারা নিজেরাই আলী হাসান অনুসারীরা বা তার নেতৃত্বে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে বাইশে ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় শহীদ বা এই বিরোধ নিষ্পত্তির জন্য বিকল্প কি হতে পারে এমনিতে একটু আমরা জানি যে যে তিনজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হিসেবে বর্তমান সরকার রয়েছেন পাল্টা একটি গ্রুপ দাঁড়িয়ে গেছে তারা বলছে যে কেন ওই তিনজনই যাবে অন্য কেউ যেতে পারেনি কেন বা শিবির যারা করতো তারা কেন উপদেষ্টা পদে আসেনি আবার নারীদেরকে বঞ্চিত করা হয়েছে কোনো নারী প্রতিনিধিত্ব নেই আবার সর ঢাকা বিশ্ববিদ্যালয় ভার্সেস বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটা অবস্থান রয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা আন্দোলনে নেতৃত্বে ছিলেন জীবনের ঝুঁকি নিয়ে যারা কাজ করেছেন অধিক মাত্রায় প্রাণহানি করেছে তাদের মধ্য থেকে তারা কেন লাইম লাইটে নেই এসব নানান হিসাব নিকাশ থেকে দণ্ড যে প্রকাট আকার ধারণ করবে এটি নিশ্চয়ই আমার ভিতরে যারা নিয়মিত দেখেন আমরা অনেক আগে থেকেই বলে আসছি এবং তার একটা চূড়ান্ত রূপ আমরা দেখতে পাচ্ছি বিরোধ নিষ্পত্তির জন্য হয়তো যারা বিরোধিতা করছেন বা যারা বিদ্রোহ ঘোষণা করছেন কিংবা হিসা চাইছেন তাই তাদের মধ্যে থেকে হয়তো উপদেষ্টা পরিষদে কাউকে নেওয়া হতে পারে নেওয়া হতে পারে এটি অনেকে মনে করছেন আর যদি না নেওয়া হয়ে থাকে তাহলে আগামী দিনে যে রাজনীতি সরকার পরিচালনা ব্যবস্থা সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস কিভাবে সামাল দেবেন এমনি তো আমরা জানি জামাত এবং বর্তমান যে ছাত্র সমন্বয় তাদের একটু ভয়ঙ্কর ভূমিকা রয়েছে বর্তমান সরকারের উপরে প্রায় সরকার পরিচালনা করছে বলে আমরা জানি তাহলে এখন পাল্টা পাল্টি দুটি কমিটি মানে দল এলে সেই দুই দলকে কিভাবে ডক্টর ইউনুস সামাল দিবেন বা তাদের যে বিভিন্ন ধরনের দাবি দেওয়া 打得不错。